নজর রাখছে এই মুহূর্তে Breaking নিউজের দিকে। ফের বসিরহাটে ভোটার তালিকায় বাংলাদেশি স্ত্রীর আত্মীয়কে মা সাজিয়ে বঙ্গে বসবাস, ভোটারকার্ড সহ যাবতীয় নথি তৈরির অভিযোগ। বসিরহাটে বসবাস বাংলাদেশি আজমল গাজীর। কয়েক বছর আগেই সীমান্ত পেরিয়ে রাজ্যে অনুপ্রবেশ, আর বাংলাদেশ থেকে নৈহাটিতে এসে সেখানে বসবাস, জানাচ্ছেন এমনটাই বসিরহাটের স্থানীয় বাসিন্দারা। অর্থাৎ শুধুমাত্র এদেশে বসবাস নয়, দীর্ঘদিন ধরে বসবাস, ভোটারকার্ড তৈরি, ভোট দেওয়া যাবতীয় করে ফেলেছিল এই বাংলাদেশি এবং এখানকারই বেশ কিছু মানুষের মদতেই এইভাবে বারবার অনুপ্রবেশ, যার জন্য জনবিন্যাস বদলে যাওয়া, এখানকার নাগরিকত্ব পাওয়া, যেটা একেবারে বলা যায় যে খুব সাধারণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। আর এসআইআর আবহে আরো একবার বাংলাদেশের খোঁজ মিলল। কি অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা, শুনুন।
আমি তো এদেরকে চিনি বলতে চেনা আছে, কিন্তু এরা বাংলাদেশীয়। এ নূর ইসলাম শেখ হচ্ছে পরিবারের হেড। নূর ইসলাম শেখের যে পরিবার আছে এরা পাঁচ ছটা ভোটার, টোটাল ভোটারটা বাংলাদেশীয়, এটা আমার জানা আছে।
তাই এরা এখানে কিভাবে আসলো?
কিভাবে আসলে চোরা বর্ডারে এসেছিলো, এই মতো অবস্থায় আমাদের কাছে এসেছিলো। আমরা বিএলওর বিএলআর এ বা বিএলওর এ সবাই আমরা আলোচনা করেছি। এরা আমাদের পেপার দেখে দেখলাম টোটালটাই এরা বাংলাদেশীয়।
তাই এরা এখানে কিভাবে ভোটারকার্ড মানে করলো?
আমরা তো জানি তো বাংলার যে সরকার হিসেবে যে পার্টি পরিচালনা করে, এরা দালালি করে বিভিন্ন মাধ্যমে টাকার বিনিময়ে মেম্বার প্রধান বা পঞ্চায়েত থেকে ধরে বা এইভাবে করে, এটা আমাদের জানা।
রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর, আর এই এসআইআর আবহে এবার বাংলাদেশের হদিস কোথায় না bashirhat এক নম্বর ব্লকের সংগ্রামপুর শিবহাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পার নৈহাটি তেরো নম্বর বুথে। এই যে আমার হাতের দু হাজার পঁচিশ সালে ভোটার লিস্ট রয়েছে, এই তেরো নম্বর বুথের সিরিয়াল নম্বর আর সাতশো উনসত্তর আজমল গাজী। ইনি কি করেছেন না, ইনি দিদা শাশুড়িকে মা বানিয়ে অবৈধভাবে বাস করছেন, এমনটাই দাবি স্থানীয় বাসিন্দাদের। তারা যেটা দাবি, মাত্র কয়েক বছর আগে এই আজমল গাজী তিনি এই বাংলা ভারত বাংলাদেশের মানে সীমান্ত অবৈধভাবে তিনি সীমান্ত পেরিয়ে একেবারে সীমান্তবর্তী এই পার নৈহাটি এলাকায় আসেন। এখানে এসে তিনি আঞ্জুয়ারা বিবি নামে বিয়ে করে। তারপরে এই আঞ্জুয়ারা বিবির দিদাকে মা বানিয়ে অবৈধভাবে ভোটারকার্ড সহ যাবতীয় নথি মাত্র কয়েক বছরের মধ্যে তৈরি করে ফেলেছে, এমনটাই দাবি স্থানীয় বাসিন্দাদের। স্থানীয় শাসক দলের নেতাদের সাহায্য নিয়ে তিনি এই অবৈধভাবে সমস্ত নথি বানিয়ে ফেলেছেন বলে দাবি করছেন স্থানীয় বাসিন্দারা। অবিলম্বে এই বাংলাদেশের বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়া হোক, এমনটাই দাবি জানিয়েছেন এলাকার স্থানীয় বাসিন্দারা। এই প্রসঙ্গে এই আজমল গাজীর বাড়িতে যাওয়ার পর তার পরিবারের সদস্যরা কিন্তু পরিষ্কার জানিয়ে দেন তাকে তারা চেনেন না। তার পরিবারের সদস্যদের সঙ্গে আমরা একাধিকবার কথা বলার চেষ্টা করেছি, কিন্তু তারা পরিষ্কারভাবে তারা বলেন যে আমরা তাকে চিনি না। কিন্তু এই ঘটনার পুরো নজর রাখছে বিএলও। তিনি bashirhat থেকে অর্ণব মৈত্র, republic bangla.
প্রতিবেদন দেখলেন আপনারা, অর্থাৎ স্থানীয় বাসিন্দারা যেটা দাবি করছে, শাসক দলের নেতাদের সাহায্য নিয়ে এই বাংলাদেশি কয়েক বছরের মধ্যে ভোটার কার্ড সহ যাবতীয় ভারতের নথি তৈরি করে ফেলেছে, এখানে বসবাস করছিল, ভোট পর্যন্ত দিত। তবে এসআইআর আবহে কিন্তু এবার খোঁজ মিলল এই বাংলাদেশের। আর এই নিয়ে স্থানীয় বিএলও কি জানিয়েছেন শোনাবো।
কাছে খোঁজ খবর নিচ্ছি এনার সম্পর্কে সঠিক তথ্য জানার জন্য।
এই বিষয়ে আপনি কিছু কি জানতে পেরেছেন?
এখনো পর্যন্ত সঠিক তথ্য জানতে পারিনি।
তা আপনি এনাকে কি এসআইআর এর ফর্ম কি দিয়েছেন?
ফর্ম দিয়েছি, কিন্তু এনারা এখনো আমাকে ফর্ম জমা দেননি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অনেকে তো বলছেন ইনি বাংলাদেশি, ইনি নাকি অবৈধভাবে নথি জোগাড় করছে, এসআইআর এর সঙ্গে মানে জমা দেবে। এই ব্যাপারে আপনি কি করবেন?
এই ব্যাপারে আমি আমার যিনি এআরও আছে ওনার সঙ্গে আলোচনা করব, ওনার মতামত নিয়েই আমি আমার সিদ্ধান্ত নেব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য Breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic Bangla য়।